Infrared lamp অথবা থেরাপি লাইট। এই থেরাপি লাইটটা বিশেষ করে মাংসপেশি ব্যথায়, বাত ব্যথায় এবং স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীদের তাপ দেওয়ার কাজে অথবা হিট দেওয়ার কাজে অথবা সেক দেওয়ার কাজে ব্যবহার করা হয়। তো এই লাইটের এক্সট্রা যে বাল্বগুলো, এগুলো অনেক সময় কেটে যায়, সেক্ষেত্রে আপনারা এই বাল্বগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে দুই ধরনের বাল্ব আছে। একটা হচ্ছে ফিলিপসের একশো পঞ্চাশ ওয়াট, ফিলিপসের একশো পঞ্চাশ ওয়াটের একটা বাল্ব। এটা খুবই একটু ওয়েট, ভালো কোয়ালিটির বাল্ব। প্যাকেটটা দেখতেছেন, এরকম একটা প্যাকেটে পেয়ে যাবেন। এবং পাশেই দেখতেছেন আরেকটা বাল্ব দুইশো পঁচাত্তর ওয়াটের, এটা হচ্ছে স্ট্যান্ড আয়ারের বাল্ব, চায়না স্ট্যান্ড আয়ারের বাল্ব। এই বাল্বটা দুইশো পঁচাত্তর ওয়াট, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই বাল্বগুলা সাধারণত আমরা কুরিয়ারে পাঠাই না, তারপরেও অনেক সময় যদি কাস্টমার এরকম পাঁচশো টাকা অ্যাডভান্স করে, কারণ এটা এগুলাতে রিস্ক আছে, হ্যাঁ, অনেক সময় কুরিয়ারে পাঠাইলে যদি পার্সেল না উঠায় কাস্টমার, তখন আমাদের সমস্যা হয়ে যায়। পাঁচশো টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের শোরুমে এসে পার্সেলগুলো গ্রহণ করেন, এই প্রোডাক্টগুলো গ্রহণ করেন। আমাদের ফিজিওথেরাপি রিলেটেড সকল মেশিনপত্র এবং চেম্বার সেট আপ দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে নিচে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে বাইশ হাজার ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।